أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আব্দুর রহমান বাসির সাহেব ওস্তাদ আপনাকে ডাকতেছি, আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে আছেন?
আব্দুর রহমান বাসির সাহেব আছি।
জি হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে হুজুর একটা নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে দেখবেন, একটা হাজিরা দেখবেন। একটা ভাই, তার ঠিকানা কুমিল্লা মেঘনা থানা, কুমিল্লা মেঘনা থানা। তো এই ভাইটার নাম হাসিব। এই ভাইয়ের সাথে জিনের বন্ধুত্ব ছিল, জিনগুলো আইসা সরাসরি কথাবার্তা বলতো, দেখা সাক্ষাৎ করতো। কিন্তু এখন কিছুদিন যাবৎ এই জিনগুলারে সোরা জিন পরে ডাকতো, ডাকলে আসতো, কিন্তু কিছুদিন যাবৎ আসতেছে না। কারণ সে আসার পরে বিদায় দিছিল যে আপনারা চলে যান, হ্যাঁ আপনারা আর আসবেন না, বিদায় দিছিল। তো এখন সে আবার তাদেরকে ডাইকে হাজির করতে চাইতেছে। এখন তারা আসবে কিনা ডাকলে ওটা জানতে চাইতেছে, আর কোনো ঝামেলা আছে কিনা, ডাকার কোনো নিয়ম কানুন আছে কিনা। তো ভাইটার নাম হাসিব, বাবা মুস্তফা, মা মৃত হালিমা, ঠিকানা কুমিল্লা জেলা মেঘনা থানা, গ্রাম হিজলতলি, হিজলতলি গ্রাম। তো দেখেন তো হাসিব ভাই, যে জিনগুলো ছিল, একটা জিনের নাম নূরে আমিন, আরেকজনের নাম রুহুল আমিন। এরা ছয় থেকে সাতজন। নূর আমিন, রুহুল আমিন, মুমিন জিন।
এরা ছেলেদের সাথে রাগ করছে,
রাগ করছে,
রাগ করছে, অনেক দূরে চলে গেছে।
ডাকেন, ডাইকে নিয়ে আসেন, আমার কথা বলেন আসার জন্য। নূরে আমিন, রুহুল আমিন, আপনারা যেখানেই থাকেন অতি দ্রুত হাজির হন, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় দ্রুত আসেন।
সালাম দিছে, আসছে।
আসছে?
জি
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বলছে, জিজ্ঞেস করছে তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দুইজন হাসিবের সাথে থাকতেন,
হ্যাঁ
তো হয়তো আপনারা খুব বিদায় দিছিল, চলে যাওয়ার কথা বলছিল। তো এই ছেলেটা ওই তো আপনাদের তখন চলে যাওয়ার কথা বলছিল, এখন সে আমার কাছে আসছে, আপনাদেরকে আবার সে ডাকতে চায়। তা ডাকার জন্য কি কোনো নিয়ম আছে কিনা, কিংবা ডাকলে আপনারা আসবেন কিনা?
সে তো বিদায় দিয়ে দিছে,
এ তো বিদায় দিছে, এটা তো স্বীকার করতেই আছে, এটা তো আমি বললাম বিদায় তো দিছে, এখন আবার ডাকতে চায়। এখন ডাকলে আপনারা যাবেন কিনা, কিংবা কোনো নিয়ম?
না করতেছে, বলতেছে আর যাবে না,
যাবেন না? কারণ কি?
বিয়াদবি করছে।
মানুষ মাত্রই তো ভুল হয়, একশোটা একশোটা ভুল করলে আল্লাহ তাআলা মাফ করে। তা আপনি তো আর আল্লাহ না, আপনি একটা জিন, আমি একটা মানুষ।
ও বলতেছে যখন বিপদে পড়বে তখন রাখবে, যখন ভালো সময় থাকবে তখন পাশে রাখবে না, তার কাছে গিয়ে কি করবো, এই কথা বলতেছে।
ও আচ্ছা যাক, এরপরও যদি পরবর্তীতে কোনো বেয়াদবি করে আপনারা একবারে চিরতরে চলে যাবেন। যেহেতু আমার কাছে আসছে সেই সুবাদে আপনাদের যদি কোনো সত্য থাকে সত্যটা বলতে পারেন, হয়তো আমি তারে বলবো যে মমিন জিনিস
এর ভুল স্বীকার করতে হবে।
অবশ্যই ভুল স্বীকার করতে হবে। আর ডাকার কোনো নিয়ম আছে?
আগে যেভাবে ডাকতো, যে নিয়ম দিছিল এভাবে ডাকলেই হবে।
জি, সূরা জিন পড়ে ডাকতে হবে।
হ্যাঁ,
হুম।
আর বলতেছে মনের চিন্তা ভাবনা পাল্টাইয়া ভালো চিন্তা ভাবনা নিয়ে ডাকার জন্য, যখন বিপদে পড়বে তখন ডাকবে, যখন ভালো সময় থাকবে তখন দূর করে দিবে, এরকম হলে আর যাবে না।
আচ্ছা, এই ভালো কথাই বলছেন। ঠিক আছে, আমি বিষয়টা বলে দিব, আপনারা যাবেন, আমি তারে কিছু নিয়ম কানুন বলে দিব যাতে পরবর্তীতে আপনাদের সাথে সে কোনো বেয়াদবি না করে। আমি তারে ওয়ার্নিং দিয়ে দিব একটা, বুঝতে পারছেন? আর আপনাদের কথাবার্তা যাতে সে শুনে, আপনারাও কি তারে বুঝাইবেন, সে যেহেতু ছোট মাদ্রাসায় পড়াশোনা করে।
ঠিক আছে বলছে,
আচ্ছা, তাইলে আজকে আমি কিছু নিয়ম কানুন বইলে দিব, এভাবে ডাক দিবে। আপনারা দুইজন নূর আমিন এবং রুহুল আমিন দুইজন যাবেন, এবং আপনাদের সাথে আরো মনে হয় লোক আছে কয়জন, তারা নিয়ে যাবেন। হ্যাঁ,
ঠিক আছে বলছে।
আচ্ছা ঠিক আছে, তা আমি এখন আরেকটা হাজিরা করব।
জি, সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, এটা দেখবেন, এটা হাজিরা দেখবেন, এটাও ঠিক না কুমিল্লা একই জায়গা, গ্রামটা ভিন্ন। ওনার নাম সাজিদ আহমেদ বাদন, বাবা সালেহা আহমেদ, মা মৃত শেফালি। ঠিকানা কুমিল্লা জেলা, থানা মেঘনা, গ্রাম দড়িকান্দি। সাজিদ আহমেদ বাদন, সে দেখবেন কেন পড়াশোনা করতে পারে না। হ্যাঁ, এরপরে সবসময় চিন্তা পেরেশানিতে থাকে, কাজ কাম ভালো লাগে না, মনের ভিতরে শান্তি থাকে না। হুম, তারে কেউ কোনো কিছু করছে কিনা, কোনো মেয়ে কিংবা কোনো কেউ কোনো কিছু করছে কিনা দেখেন তো, পড়াশোনা করতে কিনা ভালো লাগে না। যারা সঠিক এটাই জানাবেন।
ওর সাথে সতেরো জন আশিক পুরী থাকে।
জি জি,
আশিক পুরী এরা ওরে পছন্দ করে।
সতেরো জন।
হ্যাঁ, সতেরো জন।
হুম,
সতেরো জনের মধ্যে তিনজন ওর ক্ষতি করে।
তিনজন ক্ষতি করে।
হ্যাঁ, তিনজন ক্ষতি করে আর বাকিরা ওরে পছন্দ করে।
হুম
এই তিনজন এরা জাদু করে। হ্যাঁ, এরা জাদু করে, এরা চিন্তা পেরেশানিতে রাখে, মুসিবতে ফেলায়।
হুম,
হ্যাঁ, এরা শরীরে ব্যথা বানায়।
ওরা কি জন্য কি জন্য আসছে ওর কাছে?
এরা ভালো লাগে পছন্দ করে আসছে
আর আমরা কেউ পাঠায় নাই।
না, পাঠায় না, এরা নিজে থেকে আসছে।
হুম,
এরা বিবাহ করতে চায় ছেলেটাকে। আর যে তিনজন
ছেলেটার চোখের সামনে ভাসে কিংবা শরীরে হাজির হয়,
না না শরীরে হাজির হয় না, শরীরে হাজির হওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, রাস্তা করতেছে যারা ভালো, আর যারা খারাপ এরা সমস্যা করে, এরা বাধা দিতেছে।
রাস্তা করতেছে। হুম, সে কি বুঝতে পারে যে তার সাথে যে আছে?
হ্যাঁ, সে বুঝতে পারে, কিছু তার সাথে আছে সে বুঝতে পারে। শরীরে যখন আসে শরীরটা তখন ভার হয়ে যায়। হ্যাঁ, ব্যথা হয়, যে জায়গায় এসে বসে সে জায়গাটা ব্যথা হয়।
হুম হুম, শরীর কাটা মারে।
হ্যাঁ, কাটা মারে, শরীর ঝাঁকুনি মারে, মনে হয় উপর থেকে কেউ ফেলে দেয় না, এরকম লাগে অনেক সময়।
হুম হুম, তো মেইন সমস্যা এটাই।
হ্যাঁ, মেন সমস্যা এটা, তিনটা সমস্যা করে। যে বাকি যারা আছে সবাই, ওরা সবাই মিলে যতটুকু কাজ করে তারা তিনজনের থেকে বেশি কাজ করে, তারা বাকিরা তাদের সাথে কুলায় উঠতে পারে না।
হুম, তিনজনের সাথে বাকিটা খোলা রাখতে পারে না।
না না,
হুম,
এই হলো সমস্যা, চালানি কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। আচ্ছা, চালানের সমস্যা না থাকলে ভালো। ঠিক আছে, আপনি ধীরে ধীরে বাম দিকে রাইখা, পশ্চিম দিকে রাইখা চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।